ঘণ্টা দুয়েক পরেই জাকসুর ভোট, ২৫ পদে লড়বেন ১৭৭ প্রার্থী। বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে নিয়ম ভাঙার অভিযোগ। ডাকসুতে বিজয়ীদের অভিনন্দন সালাউদ্দিনের, আওয়ামী লীগের সাথে আঁতাতের অভিযোগ আব্বাসের।
এখনো আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্ক আছে। এই নির্বাচনও ভারতে বসে বসে তারা ইনস্ট্রাকশন দিয়েছে জামাতকে ভোট দিতে হবে।
নেপালে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, ফ্রান্সের সরকার বিরোধী বিক্ষোভ। ৩৩ বছর পর আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। নির্বাচনে ২৫টি পদের বিপরীতে লড়ছেন ১৭৭ জন প্রার্থী। প্রায় ১২,০০০ শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন নিজ নিজ হলে স্থাপিত ২১টি কেন্দ্রে। ভোট নির্বিঘ্ন করতে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আনুষ্ঠানিক প্রচারণা শেষ আগের দিনই। ভোটের আগে তাই ক্যাম্পাসে শিক্ষার্থীদের পদচারণা কম, চাঞ্চল্য বেশি ২১টি হলে। জাকসু নির্বাচনে প্রতিটি হলে কেন্দ্র স্থাপন করা হয়েছে। মোট ১১,৭৪৩ জন ভোটারের প্রতিনিধি নির্বাচন হতে যাচ্ছে ৩৩ বছর পর। কেন্দ্রীয় সংসদে লড়ছেন ১৭৭ জন প্রার্থী। সবগুলো হল মিলিয়ে মোট বুথের সংখ্যা ২২৪টি। আর মনিটরিংয়ে থাকবেন ৬৭ জন করে পোলিং এজেন্ট ও সহকারী অফিসার।
প্রত্যেকটা ছাত্র সংগঠন এই ক্যাম্পাসে তাদের প্রচারণা খুব সুন্দরভাবে তারা চালিয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়নি। তো আশা করছি যে আমাদের আগামী দিনে যে আগামীকালের যে ভোট, এটাও আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে সকলের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের এই ভোট শেষ হবে।
বুথগুলো তৈরি হচ্ছে আর আমাদের পোলিং ব্যবস্থাপনা যা বসার প্লাস হচ্ছে আমাদের সিসিটিভির ক্যামেরা নিরাপত্তা ওগুলো আগে হয়ে গিয়েছে। সমস্ত কাজ আর কি এই মুহূর্তে আমাদের কমপ্লিট।
ভোট নির্বিঘ্ন করতে ক্যাম্পাসের নিজস্ব নিরাপত্তা ছাড়াও সহায়তা নেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। ক্যাম্পাসের ১৮টি পয়েন্টে ১৫০০ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে।
আমাদের প্রক্টোরিয়াল বডির যারা আছে, আমাদের প্রক্টর স্যার সহ আমরা সার্বক্ষণিক মনিটর করব এবং বিভিন্ন জনকে বিভিন্ন জোনে ভাগ করে দেওয়া হয়েছে যে এক একজন কর্মকর্তা এক একটা অংশে তারা নিরাপত্তা কোঅর্ডিনেট করবে টোটাল সামগ্রিক ব্যবস্থা নিয়ে।
বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এরপর সিনেট ভবন অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ফলাফল ঘোষণা করবে নির্বাচন কমিশন।
Ejaz Soumik, Channel 24, Savar, Dhaka.
এদিকে জাকসু নির্বাচনের নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে বিএনপি ও ছাত্রদলের নেতাদের বিরুদ্ধে। এ ঘটনায় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, বিজ্ঞপ্তির মাধ্যমে ১০ সেপ্টেম্বর বেলা ১২টার মধ্যে প্রাক্তন শিক্ষার্থী ও বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। কিন্তু আদেশ অমান্য করে নির্দ্বিধায় প্রবেশ করছে ছাত্রদলের সাবেক নেতাকর্মী ও বহিরাগতরা। আগের রাতে ইসির সঙ্গে বৈঠকও করেন তারা। এদিকে ফেসবুক স্ট্যাটাসে এমন অভিযোগ অস্বীকার করেছেন বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান রোজেন। দাবি করেন, ছাত্রদল ঘোষিত নির্বাচন পরিচালনা কমিটির সাথে কাজ করছেন তিনি, তাই নির্দেশনা মেনে নির্বাচনের দিনের অনুমতিপত্র আনতে গিয়েছিলেন সেখানে। ইতিহাস গড়ে ডাকসু নির্বাচনে জয় পেল ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বিশাল ব্যবধানে ভিপি পদে জয় পেয়েছেন সাদিক কায়েম, জিএস SM Farhad এবং এজিএস পদে জয়ী মোহাম্মদ মহিউদ্দিন খান, জানিয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। তবে জয় উদযাপনে বিজয় মিছিল না করে সবাইকে সাথে নিয়ে কাজ করার অঙ্গীকার করেন সাদিক কায়েম। নির্বাচন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে কোনো কোনো প্রার্থীর, আবার কেউ জানিয়েছেন অভিনন্দনও।
মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
প্রতিষ্ঠার পর এমন ছবি এর আগে দেখেনি ঢাকা বিশ্ববিদ্যালয়। ইতিহাস গড়ে ডাকসুতে ২৮টি পদের ২৩টিতেই বিশাল ব্যবধানে জয় পায় ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের চেয়ে ৮,০০০-এর বেশি ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন সাদিক। আর জিএস পদে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের হামিমের চেয়ে দ্বিগুণ ভোট পেয়ে নির্বাচিত হন ফরহাদ। এজিএস পদটিও দখল করে নেন একই প্যানেলের মহিউদ্দিন খান।
এই বিজয় জুলাইয়ের প্রজন্মের, এই বিজয় শহীদদের আকাঙ্ক্ষার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমরা সবাইকে একসাথে নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আলোকে আমাদের স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনে অংশ নেয়াদের অনেকেই প্রতিক্রিয়া জানান। ছাত্রদলের আবিদ ফেসবুকে এক পোস্টের মাধ্যমে হেরে গেলেও সবসময় শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার করেন। একই দলের জিএস পদপ্রার্থী হামিম একে রাজনৈতিক জীবনের প্রথম পরাজয় উল্লেখ করে শিক্ষার্থীদের রায়কে সম্মান জানানোর কথা বলেন। অন্যদিকে আরেক ভিপি প্রার্থী উমামা ভোটে অভিনব কারচুপির অভিযোগ তুলে একে ইতিহাসের কালো রাত বলে মন্তব্য করেন। আর মেঘমল্লার জীবন দিয়ে মানুষের জন্য লড়ে যাওয়ার ঘোষণা দেন।
নির্বাচিতদের অভিনন্দন জানান বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের। ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসিকে সাহসী পদক্ষেপের জন্য শুভেচ্ছা জানান সার্জিস আলম, শুভেচ্ছা জানান আরও অনেকে। সাবেক ভিপি নুরুল হক নূরও অভিনন্দন জানিয়ে পোস্ট দেন। সাধারণ শিক্ষার্থীদের চাওয়া, যারাই বিজয়ী হয়েছেন তারা যেন পূরণ করেন নির্বাচনী অঙ্গীকার।
যে বিশ্বাসটা শিক্ষার্থীরা রেখেছে, বিশ্বাসটা ভঙ্গ করবে না। আশা করছি যে তারা তাদের কাজগুলো ভালো মতোই করবে।
তারা ভুল করলে হচ্ছে প্রতিবাদ করবে সাধারণ শিক্ষার্থীরা।
শিবিরের ব্যাপারটা হয়েছে কি, তাদের কাজের ভিতরে স্বচ্ছতা আছে, তো আমি মনে করি তারা নির্বাচিত হয়ে তাদের স্বচ্ছতা বজায় রাখতে পারবে।
বিশাল জয়ের পরও বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নিয়েছে শিবির সমর্থিত panel. Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
ডাকসুর শান্তিপূর্ণ ভোটকে গণতন্ত্রের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন সাবেক ডাকসু নেতারা। পেশি শক্তি প্রয়োগের সংস্কৃতির সেই পুরনো পথে ফিরতে না চাইলে এ নির্বাচন থেকে রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নেয়ার পরামর্শ দেন তারা।
জাতীয় নির্বাচনের ভুলতে বসা ভোট উৎসবের আমেজ পুনরুদ্ধার হল ছাত্র সংসদ নির্বাচনে। ৪০,০০০ টগবগে তরুণের অংশগ্রহণে ভোট হয়ে গেল সংঘর্ষ ও প্রাণহানি ছাড়াই। ছিল না ব্যালট বাক্স ছিনতাই কিংবা কেন্দ্র ভাঙচুরের ঘটনা। এই ভোটকে তাই গণতন্ত্রের পথে অগ্রযাত্রার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে দেখছেন সাবেক ডাকসু নেতারা।
এটা খুব বড় ধরনের বড় মাপের কোনো ঘটনা নয়। আমি মনে করি আপনি যেটা বলছেন যে ওই কোনো রকম সংঘাত, সংঘর্ষ, ব্যালট বক্স ছিনতাই বা সেখানে ভোট কেন্দ্রে ভোট দিতে বাধা দেওয়া বা লাইন বাইরে গিয়ে ভোট প্রয়োগ করার ক্ষেত্রে পেশি শক্তি ব্যবহার করা, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং সবাই দায়িত্বশীলতার দায়িত্ব, কারণ এখানে কোনো রকম অনিয়ম করে সেখানে পার পাওয়ার কোনো সুযোগ নাই।
স্বতন্ত্র দাঁড়ানো, তাও আবার ডাকসুর ভিপি দাঁড়িয়ে গেছে স্বতন্ত্র, মানে যেটা প্যানেল ভোট কাউন্ট করা ছাড়া তো এসব ভোট কাউন্টই হয় না। এটার আর একটা মানে হলো যে 15 বছর ধরে যে রাজনৈতিক প্রক্রিয়ার অনুপস্থিতি, এক ধরনের বিরাজনীতিকরণের চেষ্টা, তার নেগেটিভ ইম্প্যাক্ট এটা হতে পারে। তবে এটার পজিটিভ দিক এ হতে পারে যে ইন্ডিভিজুয়ালরাও এখন দায়িত্ব নেবার জন্য সাহসী হচ্ছে।
দরজায় কড়া নাড়ছে জাতীয় নির্বাচন, তবে শঙ্কা জাগাচ্ছে রাজনৈতিক দলগুলোর পেশিশক্তি প্রয়োগের সংস্কৃতি। সেই পুরনো পথে ফিরতে না চাইলে ডাকসু থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ তাদের।
এই প্রজন্ম যে আপনাকে শেখালো, অভ্যুত্থান করে একটা শেখালো, আবার অভ্যুত্থানের পরে একটা সুন্দর নির্বাচন করে যা শেখালো, সেই শিক্ষায় জাতীয় রাজনীতিটাকেও গড়ে তোলবার চেষ্টা করেন। আমাদের তো লজ্জার কোনো বিষয় নেই যে আমরা ছাত্রদের কাছে শিখলাম।
সাধারণ ছাত্রছাত্রীরা ভোট দিয়েছে এবং বিপুল সংখ্যায় ভোট দিয়েছে, এইটাকে আমি একটু স্বাস্থ্যকর লক্ষণ বলে মনে করি। কোন দল জিতবে না জিতবে এইটা নিয়ে গবেষণা বন্ধ করা উচিত আমার মতে।
প্রত্যেকটা দল জয়লাভের জন্য চেষ্টা করতে হবে, পরাজিত হতে পারি এইটার জন্য প্রস্তুত থাকতে হবে। তা না হলে পরে আমাদের দেশে কোনোদিন আপনি অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন না।
ডাকসুর সাবেক এই নেতারা মনে করেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় নির্বাচন দখলের খেলায় জেতাটা কারো জন্য সহজ হবে না। Muhasir Haque, channel 24, Dhaka.
দর্শক, 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন জাকসু অনুষ্ঠিত হচ্ছে আর 2 ঘন্টারও কম সময়ের মধ্যে। এ নিয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অপু ওয়াহাব। আমরা যাচ্ছি তার কাছে। অপু, আপনার পেছনে আইন শৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি দেখা যাচ্ছে, সবকিছু মিলে নির্বাচনী পরিবেশ আপনি সকাল থেকে কেমন দেখছেন?
ফারুক, 33 বছর পর এই জাকসু নির্বাচনকে ঘিরে উৎসাহ, উদ্দীপনা, উত্তেজনা সবকিছুই কিন্তু একটু বেশি। আইন শৃঙ্খলা বাহিনীরও নজরদারি, কড়া নজরদারি এবং যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং নির্বাচনকে সফলভাবে করা, সমস্ত আয়োজন প্রশাসনের পক্ষ থেকে নেওয়া, যেমনটি নেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা সবাই মিলে কিন্তু একটি নির্বাচনটিকে একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য করার জন্য চেষ্টা করছে। আমরা গতকালকে যখন কথা বলছিলাম নির্বাচন কমিশনের সচিবের সাথে, তিনি যেমনটি জানিয়েছিলেন যে তারা যে 1000 থেকে 1200 পুলিশের কথা বলেছিলেন, পরবর্তীতে কিন্তু তারা পরিবর্তন করে পুলিশ, কারণ আমরা গতকালকে দেখেছি সারাদিনই পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তারা কিন্তু এসেছেন, তারা দেখেছেন, এখানে রেকি করেছেন কি কি কার্যক্রম, কিভাবে আইন শৃঙ্খলা ঢেলে সাজানো যায়, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আইন শৃঙ্খলা এক ঢেলে সাজানো হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এবং কেন্দ্রীয় খেলার মাঠ জুড়ে কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনী, কারণ আপনি জানেন যে 9টা থেকে যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, এখন মূলত তারই প্রস্তুতি চলছে। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে অন্য সমস্ত বাহিনীগুলো কাজ করছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনও কিন্তু কাজ করছে। আপনি জানেন যে 11,897টি ভোটার কিন্তু ভোট দান করবে এবং 179 জন থেকে একজন অমর্ত্য রায়, তার যে প্রার্থিতা উচ্চ আদালতের নির্দেশে বাতিল হয়েছে। আর 178 জন প্রার্থী কেন্দ্রীয় সংসদের জন্য, এর বাইরেও কিন্তু 400-র মতো প্রার্থী রয়েছে যারা কাজ করবেন, যারা হল সংসদে নির্বাচন করছেন। তো সব মিলিয়ে একটি জমজমাট অবস্থা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই মুহূর্তে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে বিশাল বহর, যেটি গতকালকে গত কয়েকদিন যাবৎ যেটি বলা হয়েছিল যে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপকভাবে মোতায়েন থাকবে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যে আইন শৃঙ্খলা বাহিনীগুলো প্রস্তুত রয়েছে, সেটি কিন্তু আমরা এখানে মাঠেও দেখতে পাচ্ছি। এখানে যদি দেখেন যে এখানে আইন শৃঙ্খলা ঊর্ধ্বতম কর্মকর্তারাও এখানে রয়েছেন।
এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, আমরা একটু চেষ্টা করব আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কারোর সাথে যত চেষ্টা করব যদি কথা বলা যায়, আমরা একটু দেখাতে চেষ্টা করবো। আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এর মধ্যে এসেছেন, আমরা একটু দেখাতে চেষ্টা করব। আইন শৃঙ্খলা বাহিনী এক বিশ্ববিদ্যালয়ে যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, আসলে সকল প্রস্তুতি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে। যেটি বলছিলাম যে 33 বছর পর ভোট হচ্ছে, 11,897টি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য যেমনটি প্রস্তুত রয়েছে, তেমন প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু প্রস্তুত রয়েছে। আমি একটু যদি দেখাই, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে চূড়ান্ত মহড়া তারা বুঝিয়ে দিচ্ছেন যে আসলে কি করতে হবে, কারণ বিশ্ববিদ্যালয় একটি সেন্সিটিভ এরিয়া, এখানে কিভাবে দায়িত্ব পালন করতে হবে ঊর্ধ্বতম কর্মকর্তারা আসলে এটিকে বুঝিয়ে দিচ্ছেন। হয়তো আপনি দেখছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ ব্রিফিং চলছে, মূলত পুলিশ সুপার এখানে ব্রিফ করছেন। আমরা আরো দেখাতে চেষ্টা করব, আমরা যদি একটি কেন্দ্রের দিকেও যেতে চেষ্টা করব এবং আইন শৃঙ্খলা বাহিনীর আমি চেষ্টা করব একটু সরাসরি কথা বলার জন্য। আমরা সরাসরি সম্প্রচারে রয়েছি, আপনারা চেষ্টা করব এখানকার পুলিশ কর্মকর্তারা যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলে দেওয়ার জন্য। এখানে যদি দেখেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে বিশাল, এখানে মানে আইন শৃঙ্খলার কোনো প্রকার যেটি বলছিলেন নির্বাচন কমিশন থেকে বা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যেটি বলছিলেন যে নির্বাচন একটি মডেল নির্বাচন দেখার মতো বা কোনো প্রকার ফাঁক ফুকর রাখবে না, তেমনটি কিন্তু আমরা দৃশ্যমান দেখছি। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ, আর্ম ফোর্স এবং সিভিল বাহিরে কিন্তু আমরা দেখেছি স্ট্রাইকিং ফোর্স হিসেবে র্যাবকেও এখন পর্যন্ত দেখেছি যে বেশ বিপুল সংখ্যক একটি র্যাবের বাহিনী কিন্তু এখানে মজুদ রয়েছে। এখানে হয়তো কিছুক্ষণের মধ্যে ব্রিফ করবে, আমরা চেষ্টা করব সেটিও দেখানোর জন্য। এর বাইরে বিশ্ববিদ্যালয়ের অবস্থা, সার্বিক অবস্থা যদি একটু দেখাই আমরা, বিশ্ববিদ্যালয়ের সার্বিক অবস্থাটাও আমরা দেখব এবং দেখাতে চেষ্টা করব। তো কিছুক্ষণের মধ্যেই হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর ব্রিফ করে আমরা চেষ্টা করবো ব্রিফটি সরাসরি জানানোর জন্য। তার আগে আমি একটু কথা বলে নিতে চাই যদি সম্ভব হয়।
স্যার, আমরা সরাসরি সম্প্রচারে রয়েছি। আজকে আপনারা কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে সাজিয়েছেন একটু যদি বলতেন। সরাসরি সম্প্রচারে রয়েছি,
আমি তো সেই ব্রিফিংটাই করব, ব্রিফিংটা করে নেই, তারপরে আপনার সাথে কথা বলি।
সরাসরি সম্প্রচারে রয়েছি।
বুঝতে পারছি। আমরা ওই জাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে বিশ্ববিদ্যালয়ের যারা এখানকার কর্তৃপক্ষ এবং এখানকার প্রশাসনিক ভবনে যারা দায়িত্বে আছেন, এখানকার প্রক্টর এবং এখানকার ভিসি সহ অন্যান্য যারা দায়িত্বে আছেন, তাদের সকলের সাথে সমন্বয় করে আমরা আমাদের এই ক্যাম্পাসের ভিতরের যে নিরাপত্তা এবং 12টি গেটের যে প্রবেশের সময় একমাত্র বৈধ পাসধারী যারা, তারা শুধু ঢুকতে পারবে, প্রবেশ করতে পারবে, এর বাইরে কেউ প্রবেশ করতে পারবে না। আমরা শুধু নিরাপত্তার বিষয়টা দেখব। আর ভোট গ্রহণ এবং গণনা এইসব কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিষয়, ওইটা আমাদের হেডেক না। আমরা শুধু যেন অভ্যন্তরীণ বিশৃঙ্খলা না হয়, কোনো যার এখানকার প্রবেশ করার কোনো অধিকার নাই, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র অথবা শিক্ষক না, এরকম ব্যক্তিবর্গ যেন প্রবেশ করতে না পারে, সেই নিরাপত্তাটা আমরা দেখব। আর সারাদিনই তো কর্মকাণ্ড বাকি আছে, কেবল আমরা ব্রিফিং করবো, ব্রিফিংটা করে আপনার সাথে কথা বলতে পারবো। আমি ব্রিফিংটা আগে করি।
স্যার, বলা হচ্ছিল যে নির্বাচন কেন্দ্রের দায়িত্ব পালন করবে বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব নিরাপত্তা বাহিনী এবং আনসার বাহিনী, আপনারা সার্বিক নিরাপত্তা পালন করবেন, এই বিষয়টাকে একটু যদি ক্লিয়ার করতেন।
হ্যাঁ, আমরা সার্বিক নিরাপত্তা আমরাই পালন করব, কারণ নিরাপত্তা তো আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মূল ভূমিকাটা পালন করে, আমরাই সার্বিক নিরাপত্তা পালন করব। এর পাশাপাশি এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের চিঠির প্রেক্ষিতে আমি চিঠি দিয়েছি, মানে আমাদেরকে বিজিবি দেওয়া হয়েছে, আনসার দেওয়া হয়েছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট দেওয়া হয়েছে, তারাও আমাদের সাথে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য একসাথে কাজ করব আমরা। পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এটা সুষ্ঠু সুন্দর পরিবেশে যেন ভোট অনুষ্ঠিত হয়, এই লক্ষ্যে আমরা এখানে এসেছি। আমরা ইনশাল্লাহ আশা করি যেটা ভালোভাবে এটা আমরা ভোট গ্রহণ এবং ভোট শেষে ফলাফল ঘোষণা পর্যন্ত আমরা আছি আপনাদের সাথে। আশা করি ইনশাল্লাহ আমরা সুন্দর একটি পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হবে আর কি।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
শুনছিলেন যে ফারুক, যে পুলিশের যে এখানকার যে ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছেন তিনি কথা বলেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহোদয় এখানে এসেছেন, কথা বলছেন। তো সব মিলিয়ে দিন শেষে আমরা আজ যেটি আশা করছি যে দিন শেষে কিন্তু একটি সুন্দর ভোট হবে এবং সময় বলে দেবে যে দিন শেষ পর্যন্ত কোন দিকে যায় দিনের আবহাওয়া। ফারুক।
অপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, জাকসুর নির্বাচনের সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী অপু ওহাব। ডাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অবশ্য চট্টগ্রামে আবদুল্লাহ নোমানের স্মরণ সভায় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করে জয় পেয়েছে শিবির প্যানেল।
মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এ আলোচনা সভা।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভা,
প্রধান অতিথির বক্তব্যে ডাকসু নির্বাচনে জয়ীদের শুভেচ্ছা জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বলেন, তাদের দল এমন ছাত্র রাজনীতি চায় না যা ফ্যাসিবাদ তৈরি করে।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সভা, আমরা এমন ছাত্র রাজনীতি চাই যে এই ছাত্র রাজনীতির মূল সূত্র হবে বাংলাদেশে জবাবদিহিতামূলক, সাম্যভিত্তিক সুশাসন এবং নৈতিকতার রাজনীতি প্রতিষ্ঠা করবে। যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
আর চট্টগ্রামে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, আওয়ামী লীগের সাথে আতাত করে ডাকসুতে জিতেছে জামাত শিবির।
এখনো আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্ক আছে। এই নির্বাচনও ভারতে বসে বসে তারা ইনস্ট্রাকশন দিয়েছে জামাতকে ভোট দিতে হবে, অর্থাৎ বিএনপিকে ধ্বংস করলে পরে আর কোনো সমস্যা থাকে না জামাত ইসলামের।
এদিকে বরিশালে মহানগর বিএনপির কার্যালয়ে এক সভায় দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান নেতাকর্মীদের আহ্বান জানান ডাকসু নির্বাচন থেকে শিক্ষা নেওয়ার।
আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে আওয়ামী দূষরদের সাথে মিলে আমাদের আরেকটি রাজনৈতিক দল কিভাবে খেলা খেললো, এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে এবং এখন থেকে আমাদের কাজ করতে হবে।
পরে দলীয় কার্যালয়ের সামনে থেকে বের করা হয় শোভাযাত্রা, যা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। Tanzil Afsana, channel 24, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচনে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে এক ভিপি প্রার্থী সহ বাদ পড়েছেন ৭ প্রার্থী। নির্বাচন কমিশন জানায়, মনোনয়ন যাচাই বাছাই শেষে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়, তবে প্রার্থীরা ফিরে পেতে আগামীকাল আপিল করতে পারবেন। এদিকে জুলাই আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীরা নির্বাচনে অংশ নিতে আধিপত্য বিরোধী ঐক্য নামে প্যানেল ঘোষণা করেছেন। আগামী ১৪ সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। সব ঠিক থাকলে ২৫ সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ।
আমরা ৭ জন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। আপনি বলেছেন যে এদের আপিল করার সুযোগ থাকবে কিনা, অবশ্যই তাদের আগামীকাল একদিন আছে, আগামীকালকের মধ্যেই তাদের আপিল করতে হবে এবং আমরা সেটা দেখে যদি সেটা গ্রহণযোগ্য হয় তাহলে আমরা বিবেচনা করব, গ্রহণযোগ্য না হলে বাতিল হবে।
এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের খসড়া আচরণবিধি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ব্রিফিংয়ে আচরণবিধির নানা বিষয় তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন।
সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, শান্তিপূর্ণ সহাবস্থান এবং পরমত সহিষ্ণুতা, এই তিনটি বিষয়কে ফোকাস করে আমরা এই আচরণবিধি তৈরি করেছি এবং আমরা মনে করি যে এই তিনটি বিষয় যদি ভালোভাবে ফোকাস করা যায় এবং এটার মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ হয়তো ক্রিয়েট করতে পারবো, যেটা আমরা মনে করি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই যে চাকসু ইলেকশন এবং হল সংসদ সমূহের নির্বাচনকে এটা ত্বরান্বিত করবে বলে আমরা মনে করি।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দারা। বুধবার সকালে লকারটি জব্দ করা হয়। এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের মহাপরিচালক আহসান হাবিব জানিয়েছেন, পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় পাওয়া লকারটির নম্বর ১২৮। এর দুটি চাবির একটি শেখ হাসিনার কাছে রয়েছে। সংশ্লিষ্টরা জানান, পূবালী ব্যাংকের ওই শাখায় তার নামে দুটি ব্যাংক হিসাব পাওয়া গেছে। একটি হিসাবে ১২ লাখ টাকার এফডিআর রয়েছে, আরেকটি হিসাবে পাওয়া গেছে ৪৪ লাখ টাকা। জব্দ করা হয়েছে এসব হিসাব। লকারে স্বর্ণ থাকতে পারে বলে ধারণা করছেন এনবিআর এর কর্মকর্তারা। এ পর্যন্ত যেসব সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তাতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মিলেছে, এমন দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। বুধবার দুপুরে ব্রিফিংয়ে তিনি জানান, শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের সাক্ষ্য গ্রহণ এ মাসেই শেষ হবে। আগামী সপ্তাহে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। একই দিন সাক্ষ্য দেবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল সকালে সাক্ষী হাজির করতে না পারায় জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পেছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। ক্রাইমসের ভেতরে থেকে উনি বর্ণনা করেছেন যে ক্রাইমসটা কিভাবে কমিটেড হয়েছে। এর চেয়ে বড় প্রমাণ আমি মনে করি যে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রচলিত ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে এর চেয়ে উত্তম এবং এর চেয়ে কনক্রিট এভিডেন্স আর হতে পারে না বলে প্রসিকিউশন মনে।
৪২,৬১৮টি ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ এ তালিকা প্রকাশ করেন। তালিকা অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে এবার ভোট কেন্দ্রের সংখ্যা কিছুটা বাড়ছে, তবে কমেছে ভোট কক্ষের সংখ্যা। ইসি সচিব জানান, গড়ে ৩,০০০ ভোটারের জন্য একটি কেন্দ্র ধরা হয়েছে। এই খসড়া তালিকার পর দাবি আপত্তি ২৫ সেপ্টেম্বর পর্যন্ত নেওয়া হবে, নিষ্পত্তি হবে ১২ অক্টোবর। আর ত্রয়োদশ নির্বাচনের ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ২০ অক্টোবর।
৬৪টা জেলায় ৩০০ আসনের মোট ভোটার সংখ্যা হচ্ছে ১২,৬১,৬১,২০১। আর আমরা এবারের হিসাব অনুযায়ী গড়ে ৩,০০০ ভোটারের জন্যে এবং আমরা আপনাদের এক একটা ভোট কেন্দ্র হিসাবে আমরা কেন্দ্রের সংখ্যা নির্ধারণ করা হয়েছে ৪২,৬১৮।
জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook. বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। জামায়াত নেতারা জানান, ডাক্তার শফিকুর রহমানের সাথে আন্তরিকতাপূর্ণ পরিবেশে কুশল বিনিময় করেন কুক। এ সময় তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন ব্রিটিশ হাই কমিশনার। আলোচনা করেন বাংলাদেশের জাতীয় নির্বাচন, মানবাধিকার ও রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে। কথা হয় যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সুদৃঢ় করার বিষয়েও। রাজধানীর পান্থকুঞ্জ পার্ক ও হাতির ঝিলের একাংশ ভরাট করে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পার্কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার আদেশও দেন বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়ার নেতৃত্বাধীন বেঞ্চ।
রমনা পার্ক যদি হয় ঢাকার ফুসফুস, তাহলে পান্থকুঞ্জ সেই ফুসফুসেরই একটি অংশ, যা পান্থপথ, কারওয়ান বাজার, কাঁঠালবাগান ও হাতিরপুল এলাকার একমাত্র সবুজ উদ্যান। কিন্তু গেল কয়েক বছর ধরেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প নির্মাণ করতে গিয়ে ক্ষতবিক্ষত করা হয় পার্কটিকে। কাটা হয়েছে বহু গাছ। এই একই কারণে ভরাট করা হচ্ছে হাতির ঝিলের একাংশ, যা নিয়ে আন্দোলনে আছেন পরিবেশবাদীরা। পান্থকুঞ্জ পার্কে ধ্বংসযজ্ঞ ও গাছ কাটা বন্ধ করতে হাইকোর্টে রিট করে বেশ কয়েকটি সংগঠন। সেই রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ের পান্থকুঞ্জ ও হাতির ঝিল অংশের কাজ বন্ধের নির্দেশ দিয়েছেন।
হাতিরঝিলের মগবাজার থেকে এফডিসি ইন্টারসেকশন পর্যন্ত একটি অংশ ভরাট করে অসৎ উদ্দেশ্যে সেখানেও আসলে নির্মাণের এক ধরনের চেষ্টা, এক ধরনের প্রস্তুতি আমরা সেখানেও দেখতে পেয়েছি। ফলে এই আজকের এই আদেশের ফলে হাতিরঝিলের যে অংশে কাজ চলছিল বা চেষ্টা করছিলেন সে অংশ এবং পান্থকুঞ্জে কোনো প্রকার কোনো ধরনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ, নির্মাণ কাজ চালানো উপরে নিষেধাজ্ঞা দিয়েছেন, স্থগিত করতে বলেছেন। অন্যান্য পোকামাকড়ের আক্রমণ তো আছেই, গন্ধটা তো ইটসেলফ আনহাই।
বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের সমন্বয়ক আমিরুল রাজীব বললেন, আদালতে আসার আগে তারা সরকারকে নানাভাবে বুঝিয়েছেন, কিন্তু কাজ না হওয়ায় এ রিট।
কি করছে, মগবাজার থেকে এফডিসি পর্যন্ত এই যে ইন্টারসেকশনটা, সেখানে খুব কায়দা করে মাটি ভরাট করে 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 করে।
ডিসেম্বর হতে 168 দিন টানা অবস্থান কর্মসূচি করি। আমরা দিন রাত ওখানে ছিলাম, শীত গ্রীষ্ম বর্ষা পার হয়ে। এত ধরনের প্রচেষ্টার পরেও যখন সরকার সেইখানে হচ্ছে কোনো ধরনের আশানুরূপ সাড়া দেয়নি, তখন হচ্ছে আমরা বাধ্য হয়ে এই রিট পিটিশন করার জন্য হচ্ছে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
তবে এ আদেশের বিরুদ্ধে সরকার চেম্বার আদালতে যায় কিনা তাই দেখার বিষয়। Masudur Rahman, channel 24, Dhaka.